আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম, 60টি গুণ আপনার আমার ভিতরে থাকা লাগবে। আর কিছু কিছু মানুষ যারা মাহফিলে আসে, তিন ধরনের মানুষ। কয় ধরন? এক ধরন যারা বক্তার আকর্ষণে আসে, কণ্ঠ ভালো না খারাপ, চিকন না মোটা, ভারী না চিকন। আর এক ধরন তারা মেয়ে দেখতে আসে। কথা কন না কেন? الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا سندنا طبيعنا حبيبنا طبيب مولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذي إذا ذكر الله وصلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
আস্তে কোন আল্লাহু আকবার। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন রিজকুন কারীম। সাদাকাল্লাহুল আযীম আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا آمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. নবীর আগমনে গোটা তামাম পৃথিবী উজালা, সে নবীর নামে পড় দরুদ, মিটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ যে মহান মালিক, যে মহান মুনিব, যে স্রষ্টা আপনাকে আমাকে কবুল করে জান্নাতের বাগানে আসা বসা তৌফিক দান করেছেন। বহু মানুষের মাঝ থেকে ছাঁটাই বাছাই করে কবুল করে দুনিয়ামুখী ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে কোরআন কারীমের মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, এই জন্য খুশি না বেজার?
আজ তখন খুশি না বেজার? যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে কবুল করেছেন, সেই জন্য সে মাবুদের দরবারে কালিমাত শুকর, যে মহান মনিব আপনাকে কবুল করলেন, এই জন্য চিৎকার দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা হবে কার? সর্বাবস্থা করব কার? তিনি কে? আস্তকন তিনি কে? যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সর্ব অবস্থা প্রশংসা করার জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা আদেশ করেছেন, সে আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপন করা দরকার আছে না নাই? এই জন্য সে মনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করছি। আমাদের হায়াতের জিন্দেগিতে ইমানের সাথে বাঁচিয়ে রাখছেন, এই জন্য চিৎকার পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্বনেতা বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দার নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ তাআলা বলেন বান্দার নিয়ামতের শুকর আদায় করার কারণে আমি আল্লাহ খুশি হয়ে বান্দার নিয়ামতকে আরো আরো বাড়াই দেই। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আর যদি বান্দার নিয়ামত পাওয়ার পর আল্লাহ পাকের না শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমি অবশ্যই বান্দার জন্য আযাবের ব্যবস্থা করেছি। কতক্ষণ ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার ভাইরা আমার, আমার বন্ধুরা, আমার সোনার বাবাজিরা আমার, আমার বন্ধুগণ, কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, বান্দা নিয়ামত পাওয়ার পর নিয়ামত যখন শুকর আদায় করবে, আমি আল্লাহ খুশি হয়ে বান্দা নিয়ামতকে বাড়ায় দেই। আর বান্দা নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকর আদায় না করে, আমি বান্দার জন্য আযাবের ব্যবস্থা করেছি। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা কতগুলি নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। ওই সূর্যকে বুখার দীপ্ত করে তৈরি করেছি, চাঁদকে করেছি জ্যোতির্ময়। আমার গোলাম যেন মাসের গণনা, সপ্তাহের গণনা, সেকেন্ডের গণনা, সপ্তাহের গণনা আমার গোলাম যেন বুঝতে পারে। ঠিক না বেঠিক? কথা কর আমার ভাইরা আমার। মহান আল্লাহ তাআলা বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আমার ভাইরা আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা বলেন, তার নবীকে জানায় দিলেন, বন্ধু পয়গম্বর, তামাম পৃথিবীর উম্মতগুলিকে জানায় দিন, যারা আমি রবের প্রশংসা জ্ঞাপন করতে চাই, আমি রবের প্রশংসা আদায় করতে চাই, সমুদ্র সৈকতের পানি নামে পানিগুলিকে যদি আমি কালি বানাই দেই, আর এই পৃথিবীর কলম গাছগুলিকে যদি কলম বানাই, আমার গোলাম আপনার রবের প্রশংসা লিখতে গিয়া ওই সমুদ্র সৈকতের পানি নামে কালিগুলি ফুনিয়ে যাবে, পৃথিবীর কলমগুলি ফুনিয়ে যাবে। গোলাম কখনো আল্লাহ পাকের প্রশংসা লিখে শেষ করতে পারবে না। ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি যে আয়াতে কালিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা আনফাল 2 নাম্বার থেকে 5 নম্বর আয়াতে কালিমা তেলাওয়াত করলাম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের ব্যাপারে 7টি গুণের ব্যাপারে আলোচনা করেছেন। আমার আল্লাহ তাআলা নবীকে জানা দিলেন, বন্ধু গো, আমার বন্ধু পয়গাম্বর, আপনি জানাই দেন, আপনার তামাম পৃথিবীর মানুষগুলো সুন্দর করে জানাই দিন, কারণ আমার বান্দাদের মধ্য থেকে অল্প কিছু লোক এসে ইমানদারের দাবি করবে, মুসলমান দাবি করবে। কথা কোন ঠিক না বেঠিক? কথা কোন। আমার বান্দাদের মধ্য থেকে অল্প কিছু লোক এসে ইমানদার দাবি করবে, মুমিন দাবি করবে, মুত্তাকি দাবি করবে। নবী আপনি বলেন তারা মুমিন নয়। কার কথা সত্য? কার কথা সত্য? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে, নবী যার ভিতরে ৭টি গুণ থাকবে তারা মুমিন, তারা ইমানদার। আমি আল্লাহ ঘোষণা দিলাম। এখন বলেন তো আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী আপনার ভিতরে ৭ নম্বর গুণ থাকা দরকার আছে না নাই? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আপনার নেতা আমার নেতা, বিশ্বনেতা মোস্তফা, বেনামাজি যেখানে, সুদ ঘুষ যেখানে, আপনারা স্লোগান দিবেন। এই স্লোগানের ধ্বনিতে যারা বাইরে ফুচকার দোকানে, জিলাপির দোকানে, যারা বাইরে তখন আড্ডা দিচ্ছে, যারা বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছে, তারা যেন আপনাদের ধ্বনিতে মাহফিল স্পেন্ডে জান্নাতের বাগানে আসতে পারে। এত জোরে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আসলে বলেন তো, এই তাকবীর দিলে আপনাদের লাভ না ক্ষতি? এই আপনাদের আওয়াজটা যতদূর যাবে ততদূর শয়তান দূরে পালায় যাবে, শয়তান আর ভর করতে পারবে না। সুতরাং এই যে যারা বাইরে ঘোরাফেরা করতেছে, আমি কিছুক্ষণ আগে আসতে দেখলাম অনেকে মেলার মধ্যে আড্ডা দিচ্ছে, কেউ জিলাপির দোকানে, কেউ ফুচকার দোকানে। আবার কিছু কিছু মানুষ যারা মাহফিলে আসে, তিন ধরনের মানুষ। কয় ধরন? এক ধরন যারা বক্তার আকর্ষণে আসে, কণ্ঠ ভালো না খারাপ, চিকন না মোটা, ভারী না চিকন। আর এক ধরন তারা মেয়ে দেখতে আসে। কথা কোন টাকা কি করবে আসে? মেয়ে দেখতে আসে। আর তিন নাম্বার যারা আল্লাহর ভয়ে আসে, বাড়িতে নিয়ত করে বের হয়, আমি কোরআন শুনে আখিরি মোনাজাত করে নিজের জীবনের গুনাহটা আল্লাহ তাআলার কাছে তুলে ধরে চোখের পানি ছেড়ে আমি আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনার উদ্দেশ্যে যারা মাহফিলে আসে, আল্লাহ তাআলা বলেন আমি তাদের জীবনের গুনাহ সব মাফ করে দিব। তিনি কে? আরো জোরে কোন, তিনি কে? এই জন্য ভাইরা আমার, আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম, ৭টি গুণ আপনার আমার ভিতরে থাকা লাগবে। এক নম্বর গুণ হলো আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে। এক নম্বর গুণের নাম কি? আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে। দুই নম্বর গুণ আল্লাহ তাআলার উপরে ভরসা থাকা লাগবে। তিন নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত করা লাগবে। চার নম্বর গুণ নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। আর পাঁচ নম্বর আল্লাহ রাস্তায় খরচ করা লাগবে। ছয় নাম্বার তওবাকারী হতে হবে। আর সাত নাম্বার আপনাকে ইমানদার হওয়া লাগবে। কয়টা গুণের কথা বললাম? এই সাতটা গুণ আমাদের মধ্যে আছে? বলেন আছে?
একটাও নাই। আমরা কোনো সময় আল্লাহকে ভয় করি না। যে গুণগুলির কথা আলোচনা করলাম, একটি গুণের আলোচনা করতে গেলে 2-3 ঘন্টা 4 ঘন্টা শেষ হবে না। এই জন্য ভাই আমি আপনাদের আহ্বান করতে চাই, এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন অথচ সময়টাকে নষ্ট করেন না, কারণ সময়ের দাম আছে না নাই? এখনো যদি আপনার আমার কাছে আজরাইল চলে আসেন, কোনো কৈফিয়ত চলবে না। যদি আপনি আজরাইলকে বলেন অনেক সময় নষ্ট করেছি, আর সময় নষ্ট করতে চাই না, আমাকে 2টা মিনিট সময় দাও, আমি মাগরিবের নামাজটা পড়লেই, বলেন তো আজরাইলকে আপনাকে সময় দিবে? দিবে? কারণ আজরাইল বলবে আপনার সময় ছিল 1 থেকে শুরু করে 70 বছর, অথচ মুয়াজ্জিন যখন আজান দেয় তখন আপনি ঘাটতার মুখে বাজারের দিকে চলে যান, চার স্টলে যান। আর ফজরের সময় যখন মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, নিদ্রা হইতে নামাজ উত্তম, অথচ আমরা কেন কান মুড়ে দিয়া ঘুমিয়ে থাকি, নামাজে আসি না। ঠিক না বেঠিক?